হ্যালো, একবার চেক করে দাও আওয়াজ পাবো না। ওটা চালু নে ভাই, ওইটা
ঠিক আছে, ঠিক আছে।
চেক করো, হ্যালো বলো।
হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ইয়ার, তুমি কি পড়াশোনা করে জীবনে কিছু হতে চাও?
কি বলতে চাইছো আমি কিছুই বুঝতে পারলাম না।
আরে কি সব সময় কিতাব নিয়ে পড়াশোনা করো? मंजिल मौत है, जिंदगी एक सफर, सफर का मजा लो यार, आओ कुछ मनोरंजन करें। এই দেখো, আমি নতুন মোবাইল নিয়েছি।
আরে আমাকে নিজের মতো ভেবেছো নাকি? দেখছো না পড়াশোনা করছি, কালকে হুজুরকে পড়া শোনাতে হবে।
আরে কি পাগলের মতন কথা করছো, আমিও তো হুজুরের ছাত্র নাকি, তাই বলে কি সব সময় পড়াশোনা করতে হবে? আসো দেখি কপিল শর্মার নতুন কমেডি এসেছে।
আমার কথা বোঝার চেষ্টা করো ইয়ার, কেন ডিস্টার্ব করছো?
ডিস্টার্ব করছি না, दिमाग की बत्ती जला रहा हूँ। তুমি কি জানো দুনিয়া এখন ডিজিটাল হয়ে গেছে?
কিন্তু কি করব বলো, তুমি তো জানো আমার আব্বা মা সব সময় শুধু পড়ার কথা বলে। मेरा भी मन करता है मनोरंजन करने का, মোবাইল চালাने को, কিন্তু আমি মজবুর, কি করব বলো?
এটা কোনো সমস্যা নয়, ছাড় না ঘরের ঝামেলা। ঘরের কথা শুনবি তো আমার মতো রক অ্যান্ড রোল লাইফ পাবি কোথায়? এই সময় আর ফিরে আসবে না। এই দেখো, ये तो जिंदगी का असली मजा ले रहा है। কি শুনছো হেডফোন লাগিয়ে?
আরে অনলাইনে গান শুনছি, 666 টাকার জিও আনলিমিটেড প্যাক মেরেছি, যা খুশি তাই দেখতে পারবো। Insta reels, YouTube video, Snapchat etcetera. पूछो मत, बहुत मजे में हूँ।
আরে আগে বলবে তো, আমিও আব্বাজিকে বলে নেট প্যাক মারবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা পড়া মুখস্থ করেছো?
জি না, পড়া হয়নি।
কেন পড়া হয়নি? ছাত্র জীবনে পড়ার সময় এখন মোবাইল চালালে কিভাবে ইলম শিক্ষা হবে? কোথা থেকে মোবাইল নিয়েছো?
আমি নেইনি, আমার আব্বু আমাকে কিনে দিয়েছে।
কেন কিনে দিয়েছে? মোবাইলে তোমার কি কাজ আছে?
কেউ যেন দেখে ভাবে এটা বড় লোকের ছেলে, কেউ গরিব লোকের ছেলে না মনে করে।
আচ্ছা, আজকাল কিছু গার্জেনের জন্য ছোট ছোট বাচ্চারা বরবাদ হয়ে যাচ্ছে।
নষ্ট হচ্ছে না হুজুর, ওদেরকে ওদের গার্জেনরাই নষ্ট করে দিচ্ছে। নষ্ট হচ্ছে না হুজুর, ওদেরকে ওদের গার্জেনরাই নষ্ট করে দিচ্ছে।
তোমার আব্বু জানে না মোবাইলের পিছনে ছেলের কতটা ক্ষতি হতে পারে? তোমার আব্বু কোথায়? যাও গিয়ে ডেকে নিয়ে এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
क्या हजरत, खैरियत हो? कैसे हमको याद किया?
আলহামদুলিল্লাহ, সব ঠিক। এই আপনার ছেলে লতিফ খুব খারাপ পড়াশোনা করছে, দেখছি আজকাল খুব মোবাইল চালাচ্ছে।
হুজুর, শুধু তাই না, আজকাল কিছু স্টুডেন্ট আছে।
একটা মাইক ঠিক চালাতে পারবে না খালি।
হুজুর, শুধু তাই না, আজকাল কিছু স্টুডেন্ট আছে যারা ইনস্টাতে দু চারটে রিলস পোস্ট করে নিজেকে ইনস্টা কিং, ইনস্টা কুইন মনে করে।
আর এই জন্য পুরোপুরি খারাপ হয়ে গেছে। জিজ্ঞাসা করার পর জানা গেল আপনি ওকে মোবাইল কিনে দিয়েছেন।
ঘরে সবার কাছে এক সে এক মোবাইল, শুধু এর কাছে ছিল না। বাইরের ছেলেরা ফ্রি ফায়ার খেলবে তো ওদের ফোনে এরাম করে দেখবে, সেই জন্য কিনে দিলাম।
হ্যাঁ, ঘরে সবার কাছে মোবাইল, কি করে সবাই মোবাইলে?
হ্যাঁ, ঘরে সবার কাছে মোবাইল। দাদাজির কাছে আইফোন, দাদির কাছে স্যামসাং, চাচির কাছে এমআই, শুধু তাই না, এর মার কাছে ভিভো আর আমার কাছে জিও ফোন।
আচ্ছা, নিজের বেলায় জিও, বউয়ের বেলায় ভিভো, বাহ! বাকি সবার কাছে মোবাইল, কি দেখো মোবাইলে?
কি আর দেখবো, YouTube video, Facebook, WhatsApp, comedy, আর মাঝে মাঝে একটু খবর দেখি। আর হুজুর, আমাদের গলির ছেলেদের কথা শুনলে তো লজ্জায় মাথা কাটা যাবে।
আল্লাহ হেফাজত করুন। আপনাদের মতো গার্জেনরা ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে ওদের জীবনটা নষ্ট করে দিচ্ছেন। ওরা একটু জিদ করছে তো ওদের কথা শুনছেন। আপনার ছেলে বরবাদ হয়ে যাচ্ছে, তার জন্য আপনার কোনো মাথা ব্যথা নেই। বাড়িতে গার্জেনের কোনো শাসন নেই। আপনার ছেলে 2 বছর ফেল করে এক ক্লাসে পড়ে আছে।
হ্যাঁ, কেন ফেল করলো আমার ছেলে?
বছরে হাফ দিন বিয়ে বাড়িতে কেটে যায়, মামার বিয়ে, খালার বিয়ে করতে করতে চলে যাচ্ছে, আবার নানির বাড়ি হাফ চলে যাচ্ছে। তাহলে ও পড়তে কখন এলো? বাড়িতে কোনো আমল করে না, তাহলে কি করে পাশটা করবে বলুন?
ঠিক আছে হুজুর, আমি আর কামরায়ের বাড়িতে আমলের ব্যাপারে খুবই সচেতন হব ইনশাল্লাহ। আর ওই এক্ষুনি ফোনটা দে। এরপর যদি কোনো সময় তোর হাতে ফোন দেখেছি তাহলে তোর ব্যবস্থা করব। হুজুর, এটা সত্য যে আমাদের মতো গার্জেনদের জন্যে ছেলেরা নষ্ট হচ্ছে। আমি আজ থেকে ওদের হাতে ফোন দেব না ইনশাল্লাহ। আসছি হুজুর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বল।
ওয়ালাইকুম আসসালাম।